৩ তালাক দিলে এক তালাক হওয়া, এটা কেমনে মাথার মধ্যে আসে এটা আমি কল্পনাও করতে পারি না। একমাত্র খ্রিস্টান মতবাদ যারা বিশ্বাস করে এরা ছাড়া তিনে এক হওয়া এটা অন্য কারো পক্ষে না বিশ্বাস করা সম্ভব, না এটাকে বোঝা সম্ভব, না এটাকে লোকদের মাঝে প্রচার করা সম্ভব। ধরুন আমি যদি ১ + ১ + ১ এভাবে যদি আলাদা আলাদা ১ ১ ১ লিখি তাহলে সমান সমান কত হবে? আরো আসতে বলেন, জোরে বলেন না। তাহলে বলুন তো ১ ১ ১ এই তিন আর একসাথে তিন দুটোটার বেশ কম কি? কোনো বেশ কম আছে? বেশ কম নেই। তাহলে তালাক দিল তিনটা, আমি বললাম তিন, এতে কি আপনারা এক বুঝছেন না তিনই বুঝছেন? আমি বললাম ১ + ১ + ১, আপনারা কত বুঝছেন? তিন। আমি এইভাবে দেখালাম তিন, আমি আবার আলাদা আলাদা করে দেখালাম তিন, তিনই তো বুঝি, নাকি আমরা সবগুলা মিলে এক বুঝি? সবচেয়ে বড় কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার বলেছেন, আমি এখানে লিখে এনেছিলাম, সময় কম, হয়তো পুরাটা বলতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয়তমা আমাদের আম্মাজান, তিনি বলেন, আন্না রাজুলান তাল্লাকা ইমরাতাহু সালাসান, এক ব্যক্তি তার স্ত্রীকে তিন তালাক দিল, ফাতাজাওয়াজাত ফাতাল্লাকা, এরপর ওই ব্যক্তি বিয়ে করলো, আবার তালাক দিয়ে দিল। অর্থাৎ ওই মহিলা আরেক জায়গায় গিয়ে বিয়ে বসছে, ওই ব্যক্তি আবার তাকে তালাক দিয়ে দিল। ফাসুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহিল্লু লিল আউয়ালি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে প্রথম ব্যক্তির জন্য এই মহিলাটা বৈধ হয়েছে কিনা। ক্বালা লা হাত্তা ইয়াযুকা গুসাইলাতাহা কামা যাকাল আউয়াল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রথম স্বামীর জন্য এই মহিলা আবার তার হওয়ার জন্য শর্ত হচ্ছে দ্বিতীয় স্বামী যেখানে বিবাহ হয়েছে ওই স্বামী শারীরিকভাবে সক্ষম হওয়া জরুরি, স্বামী স্ত্রীর সুলভ আচরণ তাদের মধ্যে হওয়া জরুরি। নবীজির এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দেয় তাহলে সে এক তালাক হয়। আমার জোরে বলেন না, কয় তালাক হয়? তিন তালাক। এমনকি স্ত্রী চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়, পুনরায় এই স্ত্রীকে আর স্বাভাবিকভাবে নেওয়ার সুযোগ নেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় আরেকটা হাদিস, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে নবী তার সাহাবায়ে কেরামদের সামনে সাফ করেছেন, কেউ যদি তার স্ত্রীকে ৩ তালাক দেয় তাহলে সেটা ৩ তালাকই হয়। দেখুন, ৩ তালাক দিলে ৩ তালাক হওয়া, আমি এখানে 50টা হাদিস হয়তো আপনাদের সামনে আনতে পারবো যেখানে ৩ তালাক দিলে ৩ তালাক হওয়ার কথাই আছে। এখন আমাদের সমাজে আহলে হাদিস মতাদর্শ প্রচারক যে সমস্ত ভাইয়েরা আছেন, তারা লোকদেরকে বলার চেষ্টা করেন যে এক বৈঠকে একসাথে ৩ তালাক দিলে ৩ তালাক হয় না। কেন? বলে যে এইভাবে তালাক দেওয়াটা হলো হারাম, আর হারাম জিনিস দ্বারা কোনো শরীয়তের বিধান জারি হয় না। তাদের কাছে আমাদের প্রশ্ন, রোজা অবস্থায় খানা খাওয়া হালাল না হারাম? আরো আসতে বলেন, আরো জোরে বলেন। কেউ যদি রোজা অবস্থায় খানা খায় তার রোজা ভাঙবে না থাকবে? তো হারাম জিনিস দিয়ে শরীয়তের বিধান যদি জারি নাই হবে, কেউ রোজা অবস্থায় ভাত খাইলে ভাত খাওয়াটা তো হারাম, এই খাওয়ার কারণে যদি রোজা ভাঙে, ঠিক তেমনি ভাবে একসাথে ৩ তালাক দিলেও এটা গঠিত হয়ে যাবে, এটা পতিত হয়ে যাবে এবং ওই মহিলা ৩ তালাক হয়ে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে। ৩ তালাক নিয়ে ছোট্ট একটা গল্প আমি আগেও বিভিন্ন জায়গায় বলেছি, আপনাদের সামনেও বলি বুঝার জন্য। এক ইমাম সাহেবের কাছে একটা তালাকের মাসালা নিয়ে আসছে যে তার এক মুসল্লি তার স্ত্রীকে ৩ তালাক দিয়ে ইমাম সাহেবের কাছে আসছে। এখন ইমাম সাহেব বিস্তারিত শোনার পরে বললেন, তোমার বউ ৩ তালাক হয়ে গেছে। তো তিনি তখন বলে, হুজুর আমি তো ইউটিউবে দেখেছি যে ৩ তালাক দিলে সেটা ১ তালাক হয়। এখন ইমাম সাহেব দলিল হাদিস দিয়ে বুঝাইলেন, বিভিন্ন হাদিস দিয়ে বুঝালেন যে না, ৩ তালাক দিলে সেটা ৩ তালাকই হয়। কিন্তু তিনি বলতেছে, হুজুর আমি তো ইউটিউবে দেখেছি ৩ তালাক দিলে ৩ তালাক হয় না, এটা ১ তালাক হয়। ইমাম সাহেব অনেকক্ষণ চিন্তা করে দেখলেন তাকে আমি এইভাবে মাসালা বুঝাতে পারবো না। তো ইমাম সাহেব তাকে কাছে ডাকছেন। কাছে ডাকার পরে বললাম কি হয়েছে? তো যখন বললেন আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে আসছি, ৩ তালাক এইভাবে দিয়েছি, তো ইমাম সাহেব তখন তার গালের মধ্যে একসাথে ৩টা থাপ্পড় লাগাই দিলেন। কোথায় থাপ্পড় লাগালেন? গালের মধ্যে। এখন তো থাপ্পড় খায়া গাল লাল করে চেয়ারম্যান সাহেবের কাছে গেছে। চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে বিচার দিচ্ছেন যে চেয়ারম্যান সাহেব, আমি ইমাম সাহেব হুজুরের কাছে গেছিলাম মাসআলা জানার জন্য, আমি আমার স্ত্রীকে এইভাবে তালাক দিয়েছি, আমি হুজুরের কাছে মাসালা জানতে গেলে দেখেন হুজুর আমার গাল লাল বানায়া আমাকে ছেড়ে দিচ্ছে। এখন চেয়ারম্যান সাহেব মিলাতে পারছে না যে ইমাম সাহেব এই লোককে মারবেন কেন, আবার ওনার গালের যে পরিবেশ বোঝা যায় ইমাম সাহেব ভালোভাবেই থাপ্পড় লাগাইছেন। ইমাম সাহেবকে ডাকলেন। ইমাম সাহেবকে ডাকার পর ইমাম সাহেবকে বলে যে হুজুর আপনি কি তাকে মারছেন? কয় মারছি।
তখন ইমাম সাহেব বলে যে, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলো কেন মারলেন? এই তিনি আমাকে মাসালা জিজ্ঞাসা করেছেন, মাসালা জিজ্ঞাসা করা, মাসালা বুঝানোর জন্য মেরেছে। তা আশ্চর্য কথা, মাসালা বুঝানোর জন্য আবার লোক মারা লাগবে কেন? তো ইমাম সাহেব বললেন যে আপনি তাকে জিজ্ঞাসা করেন কি ঘটেছে। বলে যে এই ঘটনা, আপনি আমাকে মেরেছেন। তো ইমাম সাহেব বলে আমি আপনাকে কয়টা থাপ্পড় দিয়েছি? তো তখন তিনি বলে আপনি আমাকে তিনটা থাপ্পড় দিয়েছে। ইমাম সাহেব বলে না, আমি আপনাকে একটা থাপ্পড় দিয়েছি। আসলে থাপ্পড় দিয়েছে কয়টা, কিন্তু বলতেছে কয়টা? এখন ওই লোক বলে তিনটা, ইমাম বলে একটা, ওই লোক বলে তিনটা, ইমাম বলে একটা। এখন চেয়ারম্যান সাহেব পড়ে গেলেন পেরেশানিতে। ইমাম সাহেবকে চেয়ারম্যান সাহেব বলে, হুজুর আমি বুঝছি এই জিনিস আমার পক্ষে সমাধান করা সম্ভব না, আপনি বলেন ঘটনা কি? ইমাম সাহেব বললেন, ভাই সে আমার কাছে এসে বলল আমি আমার বিবিকে একসাথে তিন তালাক দিয়ে আসছি, তো যেহেতু আলাদা আলাদা তিন তালাক দেওয়া যেই কথা, একসাথে তিন তালাক দেওয়া একই কথা। আমি তাকে বলেছিলাম তোমার বউ তিন তালাক দেওয়ার কারণে তিন তালাকই হয়ে গেছে, কিন্তু সে মাসালা মানতে নারাজ। তাকে আমি বারবার বুঝাইছি, সে আমাকে ইউটিউবের রেফারেন্স দিয়ে বলে সে ইউটিউবে দেখেছে তিন তালাক যদি একসাথে দেয় তাহলে তিন তালাক হয় না। তা আমি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু মাসালা বুঝাইতে পারি না যে তিনটা একসাথে দিলেও তিনটাই হয়, একটা না। এটা আমি তাকে থাপ্পড় দিয়ে বুঝাইলাম, আমি তোমাকে এক বৈঠকে একসাথে তিনটা থাপ্পড় দিছি, তুমি থাপ্পড় তিনটা বোঝো, তালাক তিনটা বোঝো না কেন? এই জন্য আমি তিনটা থাপ্পড় দিয়ে বুঝাই দিছি।